120, 120, 120, 700-800 টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু 120 টাকা ভাইয়া।
মাত্র 120 টাকায়,
ধামাকা অফারে, মেলা অফারে, নতুন বছরের মেলা, মাত্র কিন্তু 120 টাকা পেয়ে যাচ্ছেন আপনি প্যান্টের কালেকশন। 700-800 টাকা প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু 120 টাকায় ভাইয়া।
120 টাকায়। ওকে,
তাছাড়া কিন্তু আরেকটা ধামাকা আছে, যে নিবে 200 পিস তার জন্য ফ্রি কিন্তু 20 পিস, শেয়ার দিলে 20 পিস ফ্রি পাবেন।
কি ধামাকা! আর শেয়ার দিলে? শেয়ার দিলেও ফ্রি আছে।
জি ভাইয়া, আর শেয়ার দিতে থাকেন, আপনার গিফট চলে যাবে আপনার ঠিকানায়, ঠিক আছে?
ওকে, একদম বাসায় পৌঁছে যাবে কি
মাত্র 120 টাকা। জি ভাই, 120 টাকা। তাছাড়া ভাইয়া দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবী পাবেন মাত্র কিন্তু 50 টাকায়। 50 টাকায় পাচ্ছেন আপনি ফেটি ফেটি কালেকশন।
অনলি 50 টাকায়।
জি ভাইয়া, ফেটি কালেকশন পাবেন মাত্র কিন্তু 50 টাকা। শুধু অর্ডার করলে এই ফেটি আপনার ঠিকানা কিন্তু চলে যাবে ভাইয়া।
জি
আর প্যান্ট কিন্তু মাত্র কিন্তু 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকায়।
আপু, কি থাকবে আজকে?
ভাইয়া নতুন নতুন ধামাকা নিয়ে আসছি, একটা বিজনেস করার জন্য যা কিছু প্রয়োজন সব কিন্তু আপনি এক শোরুমেই পাবেন।
100 রুমে পেয়ে যাবে
শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকা, তাছাড়া প্যান্টের কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন পাবেন ভাইয়া এক শোরুমে।
আজকে, একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে
জি ভাইয়া, যারা নাকি বেকার আছেন, বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন, তাদের জন্য একটা হট অফার নিয়ে আসছি ভাইয়া। দেখেন 700-800 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকা অনলি,
120 টাকায় হট অফারে পাচ্ছেন 120 টাকায় 700-800 টাকার প্যান্ট পাচ্ছেন। দেখেন প্যান্টের কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটির প্যান্ট পাচ্ছেন কত? 120 টাকায়।
মাত্র 120 টাকায়।
জি ভাইয়া, 120 টাকাটা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। মানে লাভের উপর লাভের বিজনেস। এই প্যান্ট বিক্রি করে আপনি মাসে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা নাকি আপনি চাকরি করেও পারবেন না। এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, লুকটা দেখেন। আপনি হয়তো ভাববেন যে 120 টাকা আমি কি প্যান্ট দেই, দেখেন আপনি ভালো করে দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট দিতেছি মাত্র কিন্তু 120 টাকায়।
জি, রং কস একদম গ্যারান্টি,
100% গ্যারান্টি ভাইয়া, কোয়ালিটি ফুল প্যান্ট পাবেন মাত্র 120 টাকায়।
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া, 28 থেকে 36 পর্যন্ত সাইজের প্যান্ট দেওয়া যাবে।
জি
এই যে দেখেন ভাইয়া প্যান্ট জাস্ট কিন্তু ওয়াও, 100% স্টিচ, ঠিক আছে?
ওকে,
পাবেন কত? 120 টাকায়।
অনলি 120 টাকায়, চমৎকার।
120 টাকায়। 120 টাকাতে নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
জি,
জাস্ট ওয়াও ওয়াও কালেকশন। দেখেন ভাই, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, পাবেন কত? মাত্র কিন্তু 120 টাকায়। তাছাড়া ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবির উপরে কিন্তু বিশাল একটা অফার পাবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পাবেন মাত্র 50 টাকায়।
অনলি 50 টাকায়।
400-500 টাকা শার্ট পাবেন মাত্র 50 টাকায়। দেখেন
চাইলে তো এগুলো নিয়ে শোরুমে সেল করতে পারবে।
অবশ্যই ভাই এগুলো শোরুম কোয়ালিটির শার্ট পাবেন শুধু 50 টাকায়।
জি ওকে,
50 টাকাতে নিয়ে কিন্তু 200-300 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। সারাদিনে 10টা সেল করতে পারলেও কিন্তু আপনার 2-3 হাজার টাকা হিসাব পড়বো ভাইয়া, শুধুমাত্র এই শার্ট বিক্রি করেই।
জি,
দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর কালেকশন পাবেন কত? মাত্র 50 টাকায়।
অনলি 50 টাকায়।
50-এর মেলা অফারে, নতুন বছরের ধামাকা।
আপু একদম সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব অনলাইনের ক্ষেত্রে।
অবশ্যই ভাই, আমি তো অবশ্যই বলবো যে আপনারা আমার শোরুমে আসেন, শোরুমে এসে আমার প্রোডাক্ট দেখেন, নিতে হবে না, জাস্ট দেখেন।
আমি ভিউয়ার্স আমি একটু দেখাই, দেখেন এই যে এই সাইডে কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাবেন, এছাড়া এই সাইডেও কিন্তু প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। আর আপুর যে ব্যাক সাইড আছে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবির কি পরিমাণ স্টক, আপনারা চাইলে যদি 5000 পিস নিতে হয় এক শপ থেকে কিন্তু নিতে পারবেন, আর বেছেও নিতে পারবেন, সুন্দর সুবর্ণ সুযোগ রয়েছে।
নিতে পারবে। আপনার পছন্দ অনুযায়ী আপনি নিবেন, আমি বলবো না যে আপনি এটা নেন, কেন বলবো, আপনার পছন্দ অনুযায়ী নিবেন।
জি,
দেখেন ভাইয়া, তাছাড়া কিন্তু গেঞ্জির কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, এগুলো কিন্তু সেম প্রাইসে 50 টাকায় পাবেন।
কলার আলা কলার ছাড়া যেটাই নেক 50 টাকা,
হাফ হাতা ফুল হাতা যেটাই চান সেটাই নিতে পারবেন মাত্র কিন্তু 50 টাকায়। দেখেন 400-500 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকায়, ফাটাফাটি অফারে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জির কোয়ালিটি, পাবেন কত? 50 টাকায় অ্যাভেলেবেল ভাইয়া।
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
তাছাড়া ভাইয়া সামনে কিন্তু রমজান আসতেছে, শবে বরাত আসতেছে, আপনি কিন্তু পাঞ্জাবি সেল করে কিন্তু 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, এছাড়া এখন কিন্তু রানিং সবার উইডিং প্রোগ্রাম গুলো বেশি চলতেছে, চাইলে গায়ে হলুদের জন্য এই ধরনের কালেকশন গুলো নিয়ে রাখতে পারেন।
জি ভাইয়া, এগুলো কিন্তু সেম প্রাইস ফাটাফাটি অফারে 50 টাকায় দিব।
জি
জি ভাইয়া দেখেন, এই যে দেখেন, আপনি যদি জাস্ট এগুলা বিক্রি করেন, সামনে যেহেতু শবে বরাত, ধুমায়া মানুষ পাঞ্জাবি কিনবে, আপনি 50 টাকাতে নিয়ে কিন্তু 300 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
জি,
পার পিসে কিন্তু 250 টাকা লাভ করতে পারবেন। দেখেন লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
ওকে,
যারা নাকি অনেক বিজনেস করে ঠক খাইছেন, মানে লাভ করতে পারেন, তারা কিন্তু এই বিজনেসটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ কিন্তু ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন।
জি,
এই যে 50 টাকা দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন, শুধুমাত্র মেলা অফারে ভাইয়া, মাত্র কিন্তু 50 টাকা আপনি এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনলি 50 টাকা। আপু সর্বনিম্ন কত পিস নিতে হবে?
ভাইয়া আমার সব আইটেম মিলিয়ে আপনি চাইলে কিন্তু 100 পিস নিতে পারবেন। আমি বলবো না যে আপনি এটাই 100 পিস নেন, সব আইটেম মিলিয়ে আপনি বিজনেসটা শুরু করেন।
ওকে,
মাত্র 50 টাকায় মেলা অফারে ভাইয়া পাঞ্জাবি দিয়ে দিব। দেখেন কি সুন্দর কালেকশন, পাবেন কত? মাত্র কিন্তু 50 টাকায়।
জি,
তাছাড়া ভাইয়া আপুদের জন্য সুইট সুইট, আপুদের জন্য সুইট কালেকশন আছে ভাইয়া। দেখেন কি সুন্দর অনলাইন কাঁপানো গাউন গুলা, এগুলা কিন্তু পাবেন মাত্র 80 টাকায়, অনলি 80 টাকায়।
অনলি 80 টাকায়।
80 টাকায় আপনি পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন।
আপু অর্ডার করার নিয়মটা একটু বলবেন।
ভাইয়া আমি অবশ্যই বলবো আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হইতেছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নাম্বার স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্ট গুলো দেখে অর্ডার করতে পারবেন। 1020 টাকা কুরিয়ার কন্ডিশনে কিন্তু চাইলে আপনি 40-50 হাজার মানে যত টাকা মাল চান আপনি নিতে পারবেন।
আপু এরপর কি থাকবে?
এই যে ওয়ান পিসের কালেকশন ভাইয়া দেখেন কি সুন্দর কালেকশন বড়দের জন্য।
জি,
এগুলা কিন্তু মানে অনলাইনে পাইকারি সেল করে 800-900 টাকা, আমি কিন্তু সেম ড্রেসই কিন্তু 80 টাকায় দিয়ে দিলাম, শুধুমাত্র অফার প্রাইসে।
অনলি 80 টাকায়।
নতুন বছর একটা অফার দিয়ে দিলাম আর কি। অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, নিতে হলে কিন্তু অবশ্যই ইনবক্সে যোগাযোগ করতে হবে। মাত্র 80 টাকা। 80-র মেলায় আপনি পাচ্ছেন বোরকার কালেকশন, ওয়ান পিসের কালেকশন। ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস গুলো কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, সেম প্রাইস 80 টাকা।
জি,
তাছাড়া ভাইয়া দুবাই চেরি বোরকা, অনলাইন কাঁপানো বোরকা, এগুলা কিন্তু সেম প্রাইস 80 টাকায় পেয়ে যাবেন।
ওয়াও আপু বোরকাগুলো তো আসলে অনেক সুন্দর, কত করে দিচ্ছেন?
অনেক গর্জিয়াস ভাইয়া, এগুলা কিন্তু আমি 400-500 টাকা বলবো না, ওই সেম প্রাইস 80 টাকায় ভাইয়া দিয়ে দিব। মাত্র 80 টাকা আপনি পেয়ে যাচ্ছেন বোরকার হট কালেকশন। ভাইয়া দেখেন কি সুন্দর সুন্দর বোরকার কালেকশন, এগুলা কিন্তু পাবেন মাত্র কিন্তু 80 টাকায়।
ওকে, অনলি 80 টাকা। এটাকে কি বোরকা বলে আপু?
80 টাকা ভাইয়া।
বাদুর বোরকা।
হ্যাঁ ভাই, আবায়া বোরকা, বাদুর বোরকা, আমব্রেলা বোরকা, আপনি যে বোরকা চান সেটাই কিন্তু পাবেন, মানে সবাই যে মিলিয়ে নিতে পারবেন।
জি,
মাত্র কিন্তু 80 টাকা করেই পড়বে, মাত্র 80 টাকা। 80-র মেলা অফারে দিতেছি ভাইয়া।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর 2 পার্টের 1 পার্টের যে বোরকাই নেন সেম প্রাইস পাইবেন মাত্র কিন্তু ৮০ টাকায়।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।